পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে মঙ্গলবার রাইমাভ্যালীতে নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এর আগে হরিপুর তেত্রিশ কেবি থেকে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা তিন দলের হাজার হাজার কর্মী সমর্থকরা বিশাল এক র্যালির মাধ্যমে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে সাথে নিয়ে গন্ডাছড়া মহকুমা শহর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা শেষে কবিগুরু স্কুল মাঠে জনসভায় মিলিত হয়। নির্বাচনী সভায় বিপ্লব কুমার দেব, প্রদ্যুৎ কিশোর দেববর্মা ছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ রেবতী ত্রিপুরা, বিজেপি ধলাই জেলা সভাপতি পতিরাম ত্রিপুরা, তিপ্রামথার চেয়ারম্যান জগদীশ দেববর্মা, রাইমাভ্যালী বিধানসভার তিন দলের সভাপতিদ্বয় প্রমুখ। সেখানে বক্তব্য রাখেন গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী, রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন,
এর চাইতে খারাপ শাস্তি মহারাজ আর কি দিবেন? মহারাজ बोले हम शास्ति देंगे, हम उनको पनिशमेंट देंगे। महाराज पनिशमेंट हो चुका है। जाकर हाथ चिन्ह में वोट देकर आगे पलित गुरु का मेंबर, अरे पलित गुरु का मेंबर हाथ चिन्ह में वोट देता है। सभी पलित गुरु को वृंदा करा दिया।
Bureau report, Duranta T V.